আচ্ছা, কখনো রামের গোঁফ দেখেছেন? সবুজ রঙের রাম কখনো দেখেছেন? আজ আপনাদের নিয়ে যাব বন্ধুরা এমন এক রাম মন্দিরে যেটা ৩০০ বছরের পুরনো। আমি আর মা চলেছি সেই মন্দিরে পুজো দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি সহেলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ দেখাবো সেই রাম মন্দির। কিভাবে আসবেন এই রাম মন্দিরে চলুন তাহলে বলে দিই। যে কোনো হাওড়া থেকে রামরাজাতলাগামী বাস বা মেদিনীপুরগামী ট্রেনে চেপে চলে আসতেই পারেন এই রাম মন্দিরে। এই রাম মন্দিরকে ঘিরে কিন্তু রয়েছে অনেক অনেক রহস্য। আগে কিন্তু এই রাম মন্দিরে রামকে প্রতিষ্ঠা করতে দেওয়া হয়নি, কারণ এখানে সরস্বতী পুজো করা হতো বলে। তাহলে কেনই বা প্রতিষ্ঠিত হলেন রাম, কিভাবে হলেন জানতে চান? তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখুন, আমি সব উত্তর ভিডিওতে দিয়ে দিয়েছি। দেখতে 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 পেলাম অনেক অনেক মন্দির রয়েছে। এই যে বিষ্ণুর বামন অবতার, এখানে বিষ্ণু বামন অবতার রূপে পূজিত হচ্ছেন। দেখুন কি সুন্দর ছাতা মাথায় বিষ্ণুদেব বসে রয়েছে বামনের বেশে, যা কিন্তু সত্যি মানুষকে বেশ আকর্ষিত করে, এটা কিন্তু বলতেই হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরটা সাজানো হয়েছে। আর বর্তমানে নতুনভাবে নির্মিত মন্দিরের মধ্যে রয়েছে কিন্তু শ্বেত পাথরের রাম সীতার মূর্তি এবং সাথে পাশেই রয়েছে আরো দুটি দেবতার মূর্তি। একদিকে রয়েছে বিষ্ণুর মূর্তি আর পাশে রয়েছে মহাদেবের মূর্তি। বিষ্ণু এখানে চক্র হাতে বিদ্যমান, বিষ্ণু যদিও চক্র হাতেই থাকে। দেখুন তার পাশে কিন্তু এই মহাদেবের সুন্দর মূর্তিটি রয়েছে। 12 মাস কিন্তু এটি পূজিত হয়। পাশে একটু এগিয়ে গেলে বাঁদিকে পড়বে sabitri sattaban এর সুন্দর একটি মূর্তিযুক্ত মন্দির। এখানে নববধূরা কিন্তু সিঁদুর দানের জন্য আসেন বিয়ের পর। যেহেতু যমরাজ রয়েছে, তাকে সন্তুষ্ট করার জন্য কিন্তু এখানে মঙ্গল কামনা করা হয় স্বামীদের। এটাই এখানকার মাহাত্ম্য। একদম দাঁড়িয়ে আছি আমি এখন রাম সীতার মন্দিরের একদম সামনে, যেখানে মাটির মূর্তি রূপে রাম ও সীতা পূজিত হচ্ছেন অনেক দেবতাদের সাথে। এখানে পুজো দেওয়ার জন্য কিন্তু ডালা কিনে নিতে হয়, যেখানে থাকে পদ্ম, মালা এবং ধূপবাতি। আমরাও কিন্তু কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। আমার মা দেখুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে সেই ডালাটা, যেখানে কিন্তু মিষ্টিও রয়েছে। আসলে মিষ্টি ছাড়া তো দেবতার পুজো অসম্পূর্ণ রয়ে যায়। মা চলেছে পুজো দেওয়ার জন্য, ভেতরে ঢুকে পড়েছে। এখন অঞ্জলি দিয়ে নেবে দেবতার উদ্দেশ্যে, মানে রামের উদ্দেশ্যে। কেনই বা এখানে রামের গোপ আছে, এটাও তো নিশ্চয় জানতে ইচ্ছা করছে। শুনে নিন, বলে দেব, ভিডিওটা দেখতে হবে তার জন্য, তবেই তো জানতে পারবেন। এখানে কিন্তু সেই সময় দেখতে পেলাম ভোগের প্রস্তুতি পর্ব চলছে।
আপনারা যদি কেউ ভোগ খেতে চান তাহলে কিন্তু সকালবেলা গিয়ে ভোগের কুপন কাটতে হবে, তবেই কিন্তু ভোগ খেতে পারবেন। এই যে দেখুন Ram ও sita এখানে বিরাজমান বিভিন্ন দেবতাদের সাথে। আর যেটা আগে বলছিলাম, Ram ও সীতার ওপরে কিন্তু রয়েছে মা সরস্বতী। যেহেতু এখানে আগে সরস্বতী পুজো প্রচলন ছিল, তাই জন্য মা সরস্বতী যাতে অবহেলিত না হন, তাই জন্য Ram সীতার ওপরেই তাকে পূজিত করা হয় Ram সীতার সঙ্গে, যা কিন্তু অন্য কোথাও দেখতে পারবেন না। ভারতবর্ষের কোথাও কিন্তু রামের গোঁফ নেই, আর ভারতবর্ষের কোথাও কিন্তু রামকে মাটির মূর্তিতে পুজো করা হয় বলে আমার জানা নেই। কেনই বা আছে এখানে রামের গোঁফ? আসলে Ram এখানে অযোধ্যার রাজা হিসেবে পূজিত হন, তাই কিন্তু এখানে রামের গোঁফ রয়েছে। অযোধ্যা Ram চৌধুরী এখানে কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন রামের মন্দির। পাশে রয়েছে সংকটমোচন একটি hanuman মন্দির, যেখানে একটি বিশাল বড় সাইজের হনুমানজি বা বজরংবলী রয়েছেন। আপনারা কিন্তু এখানে গিয়ে পুজো দিতেই পারেন। শনি এবং মঙ্গলবার এখানে গিয়ে যদি hanuman চল্লিশা পাঠ করা হয় তাহলে কিন্তু বহু উপযুক্ত ফল লাভ হয় বলে পুরোহিত মশাই বললেন আমাদের। এবং এখানে কিন্তু যারাই যান তারা কিন্তু লাড্ডু অথবা কলা ভগবানকে মানে বজরংবলীকে প্রসাদ চড়ান। আমার মাও কিন্তু কলা দিয়ে দিল বজরংবলীকে। এই যে মা এখন ধূপবাতি জ্বালিয়ে নিচ্ছে। ধূপবাতি কিন্তু কখনো ভুলেও মন্দিরে দেবেন না, পাশেই রয়েছে কিন্তু ধূপবাতি দেওয়ার একটা নির্দিষ্ট জায়গা, সেখানে কিন্তু দিয়ে নেবেন। কেমন লাগছে আমার এই ব্লগগুলো? যদি এরকম ব্লগ আরো পেতে চান তাহলে কিন্তু আমার প্রোফাইলটাকে আপনাকে ফলো করতে হবে। এই যে মা দিয়ে দিচ্ছে ধূপবাতি। আর তারপরেই আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম একটি মিষ্টির দোকানে, যে মিষ্টির দোকান কিন্তু বহু বছরের পুরনো। এখানে যেই পুজো দিতে আসে সে কিন্তু সুতীর্থ ডালপুরি অথবা এই কচুরি কোনো একটা খাবেই, নাহলে কিন্তু Ram পুজো অসম্পূর্ণ রয়ে যায়, মানে পেট পুজোটা অসম্পূর্ণ রয়ে যায় আর কি। নিয়ে নিয়েছিলাম কচুরি এবং ছোলার ডাল দুটি তরকারি, যা কিন্তু বেশ ভালো ছিল। কেমন লাগলো জানতে ভুলবেন না। 30 টাকার বিনিময়ে কিন্তু খেয়ে নিতেই পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন সহেলি মিত্রর।